আমাদের 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুসারে সরকার কর্তৃক নিযুক্ত নিকাহ রেজিস্ট্রার দ্বারা অবশ্যই বিবাহটা রেজিস্ট্রি করতে হবে। কাবিননামায় উভয় পক্ষের স্বাক্ষর ছাড়া মুসলিম বিয়ে আইনসম্মতভাবে বৈধ বলে গণ্য করা যাবে না, বলছেন 50 ডিএলআর এর 181 পৃষ্ঠায়। কেউ বিয়ে যদি রেজিস্ট্রেশন না করে তাহলে উক্ত অপরাধের শাস্তি হচ্ছে যে সর্বোচ্চ 2 বছর কারাদণ্ড বা 3000 টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। এখন প্রশ্ন হচ্ছে যে কাবিননামা না থাকলে বা বিয়ে রেজিস্ট্রেশন করা না হলে বিয়েটা অবৈধ বলে গণ্য হবে না বৈধ হবে? এটার উত্তর হচ্ছে যে শরিয়া আইনের অন্যান্য শর্ত পূরণ করে বিয়ে সম্পন্ন হলে সেই বিয়েটি আইনগতভাবে বৈধ হবে। বিয়ে রেজিস্ট্রেশন না করার কারণেই বিয়েটি অবৈধ হবে না। তবে অরেজিস্ট্রিকৃত বিয়ে অর্থাৎ আনরেজিস্টার্ড ম্যারেজ নিয়ে প্রশ্ন উঠতে পারে। এই ক্ষেত্রে আমাদের চান মিয়া বনাম রূপনাহার মামলা, যা 51 ডিএলআর এর 292 পৃষ্ঠায় হাইকোর্টের একটি দারুণ সিদ্ধান্ত।